হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটি সুন্দর কুশি কাটা টেবিল ম্যাট তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন আমার হাতের কাজ দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার আপডেট করা ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন আমি পাঁচটি চেন তৈরি করে নেব। পাঁচটি চেন তৈরি করে নিয়েছি। এবার আমি প্রথম চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি প্রথমে তিনটে চেন করে নিচ্ছি। তারপরে আমার পাঁচটি চেনের রিংয়ের ভেতরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করব। এখানে আমি মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো এবং এগারোটি ডবল ক্রোচেট আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমার মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি হবে। বারোটি ডবল ক্রোচেট আমি এখানে তৈরি করে নিচ্ছি। বারোটি ডবল ক্রোচেট আমার এখানে কমপ্লিট। আমি প্রথম যে তিনটে চেন করে উঠেছিলাম, তিন নম্বর চেনের ভেতরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট দিয়ে দিলাম। এরপরে আমি প্রথমে তিনটে চেন করব। তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো এবং দুটি চেন এক্সট্রা করে নিলাম। এবার ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন করে নিচ্ছি। পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, দুটো চেন করছি। পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, দুটো চেন করছি। এইভাবে আমি পুরো রাউন্ডটিকে কমপ্লিট করে নেব। এইভাবে আমি দেখুন বারোটি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিয়েছি। দুটি চেন করে আমি তিন নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এরপর আমি আবারও একটি স্লিপ স্টিচ দিয়ে দুটো চেনের গ্যাপে চলে এলাম। প্রথমে আমি তিনটে চেন করে নিয়েছি। তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো এবং পরপর দুটি আরও ডবল ক্রোচেট করব। টোটাল আমার এখানে তিনটি ডবল ক্রোচেট হয়ে গেল। পরের দুটি চেনের গ্যাপ আছে, সেখানে আমি পরপর তিনটি ডবল ক্রোচেট করে নেব। প্রত্যেক দুটি চেনের গ্যাপের ভিতরে আমি তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব।
তিনটি করে ডবল ক্রোচেট আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেক দুটি চেনের গ্যাপের ভেতরে এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। তিন নম্বর চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এখন আমি প্রথমে তিনটে চেন করব, তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেন করেছি, একটা ডবল ক্রোচেট সমান হয়ে গেল এবং দুটো চেন এক্সট্রা করে নিলাম। এরপর আমি একটি ডবল ক্রোচেট স্কিপ করে সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করছি, দুটি চেন করে নিচ্ছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন করছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটি করে চেন করব আর একটি করে ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করব। এইভাবে আমি পুরো রাউন্ডটা আমি এইভাবে কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। তিন নম্বর চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। আমি আবারও একটি স্লিপ স্টিচ করে নিয়ে দুটো চেনের গ্যাপে চলে গেলাম। এখানে আমি প্রথমে তিনটে চেন করব, তিনটে চেন সমান একটি ডবল ক্রোচেট এবং আরও দুটি ডবল ক্রোচেট করব। মোট আমার এখানে তিনটি ডবল ক্রোচেট হয়ে গেল। পরের দুটি চেনের গ্যাপের ভেতরেও আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। পরের দুটি চেনের গ্যাপের ভেতরেও আমি তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে আমি প্রত্যেক দুটি চেনের গ্যাপের ভেতরে তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তিন নম্বর চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি প্রথমে তিনটি চেন করছি, তিনটি চেন সমান একটি ডবল ক্রোচেট এবং দুটি চেন এক্সট্রা করছি। একটি ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপর একটি ডবল ক্রোচেট করলাম, দুটি চেন করছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করব, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করব, দুটি চেন করব, একটি ডবল ক্রোচেট স্কিপ করে পরেরটার ওপরে পরের ওপরে আমি আরেকটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এইভাবে একটি করে ডবল ক্রোচেট স্কিপ করব এবং ঠিক পরেরটার ওপরে আমি একটি করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে দুটি করে চেনের গ্যাপ দিয়ে যাব। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি।
স্লিপ স্টিচ করে আমি জয়েন্ট করে নিচ্ছি। এখন আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে দুটি চেনের গ্যাপে চলে এলাম। প্রথমে তিনটি চেন করে নিচ্ছি। একই জায়গাতে আমি আরও দুটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো এবং দুটি ডবল ক্রোচেট এক্সট্রা করলাম। টোটাল আমার এখানে তিনটি ডবল ক্রোচেট হয়ে গেল। এখন আমি পরের দুটি চেনের গ্যাপের ভেতরেও তিনটি ডবল ক্রোচেট করব। পরের দুটি চেনের ভেতরেও আমি তিনটি ডবল ক্রোচেট করব। এইভাবে আমি প্রত্যেক দুটি চেনের গ্যাপের ভেতরে তিনটি করে ডবল ক্রোচেট করে আমি পুরো লাইনটাকে কমপ্লিট করে নেব। জয়েন্ট করে নিচ্ছি, স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। প্রথমে তিনটে চেন করলাম, তিনটে চেন সমান একটি ডবল ক্রোচেট ধরবো, দুটো চেন এক্সট্রা করে নিলাম, একটি ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দুটো চেন করছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, ঠিক সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটি চেন করছি, একটি করে ডবল ক্রোচেট স্কিপ করছি এবং সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি এবং মাঝখানে দুটি করে চেনের গ্যাপ দিচ্ছি। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। পুরো রাউন্ডটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। জয়েন্ট করে নিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে, জয়েন্ট করে নিলাম। এখন আমি আরও একটি স্লিপ স্টিচ দিয়ে দুটি চেনের গ্যাপে আসলাম। প্রথমে তিনটে চেন করছি এবং একই জায়গায় আরও দুটি ডবল ক্রোচেট করছি। মোট আমার এখানে তিনটি ডবল ক্রোচেট তৈরি হয়ে গেল। পরের দুটি চেনের গ্যাপের ভেতরেও আমি আবারও তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। প্রত্যেক দুটি করে চেনের গ্যাপের ভেতরে আমি তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এর মাঝখানে কোনো চেনের গ্যাপ দেব না। প্রত্যেক দুটো করে চেনের গ্যাপের ভেতরে তিনটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে আমি পুরো তৈরি করে নিচ্ছি। আমি এই পর্যন্ত করলাম। এখানে আমি টোটাল নয়টি লাইন করেছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন এই একই রকম পদ্ধতি ধরে। আমি এই অবধি বাড়ালাম, আমি আর বাড়াচ্ছি না। এবার আমি জয়েন্ট করে দিচ্ছি। তিন নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি।
জয়েন্ট করে দিলাম। এবার আমি পাঁচটি চেন করে নিচ্ছি। পাঁচটি চেন করে আমি এক দুই দুটি ডবল ক্রোচেট স্কিপ করে তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও পাঁচটি চেন করে নিচ্ছি। পাঁচটি চেন করে আমি দুটি ডবল ক্রোচেট স্কিপ করছি, তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে আমি পাঁচটি করে চেন করব এবং দুটি ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটি করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে আমি জয়েন্ট করে নেব। দুটি করে ডবল ক্রোচেট আমি স্কিপ করে যাচ্ছি, তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে নিচ্ছি। প্রত্যেকবারে আমি পাঁচটি করেই চেন করে যাব এবং দুটি করে ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের উপর একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি জয়েন্ট করব। প্রথমে আমি দুটো চেন করব এবং একটি ডবল ক্রোচেট করব। এর ফলে আমার এখানে পাঁচটি চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটি তৈরি হচ্ছে। দেখুন একটি গ্যাপ, সুন্দর একটি গ্যাপ তৈরি হয়ে গেল। এবার আমি পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে আমি পরের যে পাঁচটি চেন আছে তার সেই চেনের মাঝখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটি করে চেনের গ্যাপের ভেতরে আমি একটি করে স্লিপ স্টিচ করে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটি করে চেন করছি আর পরের পাঁচটি চেনের ভেতরে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি জয়েন্ট করব। প্রথমে আমি দুটি চেন করে নেব এবং একটি ডবল ক্রোচেট করে আমি জয়েন্ট করব। জয়েন্ট করে নিয়েছি। আবার আমি পাঁচটি চেন করছি। পাঁচটি চেন করে আমি পরের যে পাঁচটি চেনের গ্যাপ রয়েছে সেই চেনের গ্যাপের খানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এখানেও আমি প্রত্যেকবারে পাঁচটি করে চেন করব এবং পরের পাঁচটি চেনের ভেতরে আমি একটি করে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। চেনের লাইন আমার এটা তিন নাম্বার লাইন চলছে।
দেখুন, এটা আমার তিন নম্বর লাইন আমি করছি, চেনের লাইন যেগুলো করছি আমি পাঁচটি করে চেনের লাইন যেটা করছি। দেখুন, এক দুই তিন, তিন নাম্বার লাইন আমি করলাম। এইভাবে একই রকমভাবে আমি আরও দুটো লাইন এক্সট্রা করে নেব। আমি দুটো লাইন করে দেখাচ্ছি। আমি দেখুন এক দুই তিন চার দুই তিন চার পাঁচ, আমি পাঁচটা লাইন কমপ্লিট করে নিয়েছি। এখন আমি জয়েন্ট করে দিচ্ছি। প্রথমে আমি দুটি চেন করে নিচ্ছি, তারপর একটি ডবল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দিলাম। এখন আমি এইখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। সিঙ্গেল ক্রোচেট করে আমি এবার পরের যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে আমি মোট দশটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি মোট দশটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি দশটি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমার দশটি ডবল ক্রোচেট এখানে হয়ে গিয়েছে। পরের যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিলাম। আবার আমি কি করলাম, পরের পাঁচটি চেনের ভেতরে দশটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও আমি দশটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে আমি প্রত্যেক পাঁচটি চেনের গ্যাপের ভেতরে একটি দশটি করে ডবল ক্রোচেট করবো এবং পরের পাঁচটি চেনের গ্যাপের ভেতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। এইভাবে দেখুন পুরো রাউন্ডটা আমি এই একই রকম পদ্ধতিতে কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি জয়েন্ট করা দেখাচ্ছি। আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে পরের পাঁচটা চেনের ভেতরে জয়েন্ট করে দিচ্ছি। প্রথমে যে আমি তিনটে চেন, প্রথমে যে আমি একটি ডবল ক্রোচেট করেছিলাম দশটি ডবল ক্রোচেটের প্রথম যে ডবল ক্রোচেটটা, সেই প্রথম ডবল ক্রোচেটের মাথায় আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম এবং একটা এক্সট্রা চেন করলাম এবং উলটা আমি এখানেই কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন এইরকম দেখতে লাগছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।